কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা দেখতে পাচ্ছি যে আপনার গাভী গরু পালন করছেন, তো আপনার কত পিস গরু আছে এখন?
বর্তমানে আছে এখন আছে হলো চার দিয়ে পাঁচটা আর চারটা, 13টা। হ্যাঁ,
13টা আছে না? 13টার মধ্যে গাভী কয়টা?
গাভি হচ্ছে হলো চার দিয়ে ছয়টা গাভি, পাঁচটা আছে, আর ছয়টা লয় সাতটা আছে।
6টা গাভী আছে না? 7টা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সাতটা আছে।
তো আপনার মোটামুটি এই যে আপনি গাভী গরু পালন করছেন, তো আসলে কীরকম কি এখানে কি আসলে আশার মুখ দেখা যায়, ভালো কিছু সম্ভব?
আশা তো না, ভালো না হলে কি আর পালতেছি আমরা?
হ্যাঁ ওইটাই।
ভালো
তো আপনার মানে সর্বোচ্চ ভালো দুধের গরু কয়টা আছে?
সর্বত্র দুটি গরু আছে পাঁচটা,
দুধের গরু 5টা। কয় লিটার করে দুধ দেয়?
12, 14, 18 এরকম হয়।
12-14 এরকম দুধ হয়।
হ্যাঁ,
তো আপনার কোন বয়সের গরু যদি কেউ হয়তো বা 2-4টি করে গরু বাড়িতে পালতে চায়, তো কোন কোন বয়সে গরু পালন করলে সবচেয়ে ভালো হয়?
ওই যে মানে দুই দিনের গরু পাললে ভালো, সবচেয়ে ভালো হয়।
দাঁতে কয়টা থাকতে হবে?
দাঁতে থাকা লাগবে ছয়টা।
6 দাঁতের না?
হ্যাঁ হ্যাঁ,
6 দাঁতের গরু সবচেয়ে বেশি ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
তো আপনার এই যে 18, 17, 18 লিটার দুধ হয়, তো আপনার অনেকেই বলে যে শুধু বাছুরটা লাভ হয়, কি আসলে দুধে কোনো কিছু থাকে কিনা গরু খাওয়ানোর পরে?
গরু দুধের গরু হলে পারে এতে কিছু থাকে, দুধের কিছু থাকে।
দুধের যদি ভালো দুধের গরু হয়, ওই 6 দাঁতের গরু হওয়া লাগবে, মানে গরুটাও বেশি একটা বয়স্ক হওয়া যাবে না।
হ্যাঁ, ভালো দুধের গরু হলে দুধেরও কিছু থাকে। হয়, বেশি বয়স্ক হওয়া যাবে না,
তাতে এরকম গরু হলে মোটামুটি দুধেও থাকে অনেক কিছু।
মোটামুটি দুধেরও কিছু থাকে।
ও আপনার আচ্ছা 17-18 লিটার বা 15 লিটার দুধের গরুর বর্তমানে দাম কীরকম হবে?
দাম যখন কত হবি তা তো 2 লাখ 2.5 লাখ এরকম হবে দাম।
2-2.5 লাখ টাকার মতো হবে।
হুম,
ও আপনি কত বছর ধরে গরু পালন করেন?
এ মেলা গরু পালতেছি প্রায় 40 পার দিয়ে গেল।
40 বছর পার হয়ে গেছে। তো এই গরুর থেকে অনেক কিছু করেছেন না? আল্লাহ করাইছে।
হ্যাঁ, গরুর থেকেই তো আল্লাহ পরে করাইছে, জমিও রাখছি, বাড়িও করেছি।
মানে এই বাড়িটা কয় শতাংশ সব এই গরুর টাকায় কিনা না?
হ্যাঁ, এই বাড়ি কিনেছি গরুর টাকার আগে।
আগে না?
হ্যাঁ, আর গরু কিনে জমিতে আসিছি তো 2-3-4 বিঘে জমিতে আসি।
হ্যাঁ, 3-4 বিঘে জমি রাখিছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর এমনি খরচ খরচা আছে অনেক কিছু,
এমনি খরচ খরচা মানে কি, তোমার চাষি অসুস্থ হয়েছিল, তার জন্য 10-12 লাখ টাকা চলে গেল
এই সব এই গরুর টাকার থেকে।
এই গরু টাকা নেই।
হ্যাঁ, তাতে সব মিলে মোটামুটি বাড়ির যদি কেউ এইভাবে 2-4টি করে গরু পালে, তো আস্তে আস্তে মোটামুটি সে ভালো করতে পারবে।
হুম,
হ্যাঁ?
ভালোই তো করবি, সে তার তো উন্নতি আছে, তার তো উন্নতি ব্যয় নেই।
মানে প্রতি বছরে একটা করে বাছুর তো থাকবেই।
হুম, বাসু তো আল্লাহ দিলি থাকবি।
হ্যাঁ।
আমার।